কেমন আছেন মুরব্বীরা? সবাই আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। একটু ঠান্ডা জ্বর ছিল, দুই দিন ধরে জ্বরও ছিল, আপনার একটু ঠান্ডা আছে, হ্যাঁ, আর মাথা ব্যথা। যাই হোক, এখন আজকে সকালবেলা আপনারা সবাই জানেন যে ব্রাজিলেরও খেলা গেছে, আর্জেন্টিনারও খেলা গেছে। আর্জেন্টিনার আর্জেন্টিনার যে খেলা হয়েছে, যে রেফারি ছিল সে মুরব্বী, সে নতুন ছিল, নতুন নতুন বুঝে নাই, ঠিক আছে? কনফার্ম যে রেফারি ছিল নতুন ছিল, সে নতুন, ঠিক আছে? আর্জেন্টিনার মানে খেলার সময় সে মনে কখন দেখেও নাই এবং কি কখনো রেফারি রেফারির দায়িত্ব পালনও করে নাই। কনফার্ম সে নতুন। আর্জেন্টিনার যারা বাইরে আছেন তারা রাগটাগ করেন না, সে তো নতুন, বুঝেন নাই? তাইলে যদি নতুন না হইতো, পুরানো পুরাতন হইতো, তাইলে পেনাল্টি বাতাটা কিন্তু আর্জেন্টিনার পক্ষেই যাওয়ার কথা। আপনাদের একটা জিনিস স্মরণ করাই দেই, আপনারা আমাদেরকে যে জিনিসগুলো নিয়ে ট্রল করেন সেই জিনিসগুলোই আজকে একটু যারা খেলা বুঝেন প্রমাণ পাইছেন। কীরকম আমাদের যারা সিনিয়র প্লেয়ার, একটা সময় ব্রাজিল ভালো খেলতো, ওই প্লেয়ারগুলো যখন অবসর চলে গেছে তখন কিন্তু এই তারপর থেকেই ব্রাজিলের অবস্থা ভালো না, এই পর্যন্ত কোনো কিছুতেই ভালো করে নাই, ঠিক আছে? আজকে একটা জিনিস দেখেন, আপনাদের মেসি আর ডিমারিয়া দুই কাকা না থাকায় শুধু বাতিজাদের বাতিজাদেরকে দিয়ে টেস্ট করাইতে গিয়া ফাইনাল হয়ে গেছে। আবার এদিক দিয়া রেফারিও নতুন। আর্জেন্টিনার যখন খেলা হয়েছে, মানে খেলা যতগুলা হয়েছে, রেফারি সাহেব রেফারির দায়িত্ব পালন করে নাই, এই কারণে ওই পেনাল্টি ভাতাটা পাওয়ার কথা ছিল ইয়ার আর্জেন্টিনার। ওই শালা বেটা, হেই বেটা তুই নতুন বুঝোস না, হ্যাঁ, যে পেনাল্টি ভাতা হইলো বর্তমানে দুই চার দুই চার বছর ধরে চলতেছিল আর্জেন্টিনার জন্য। এই জায়গায় দেখি হুট করে কলম্বিয়ারে এই পেনাল্টি ভাতা দিয়া, না এটা একেবারে দুর্নীতি। যাই হোক, যারা আর্জেন্টিনা সাপোর্ট করেন বলতে পারেন যে তোমরা কি জিতছো নাকি, আমরাও হারছি, সমস্যা। আর আমরা তো আছেই, মনেই আছে যে আমরা হারবো, ঠিক আছে? আপনাদের হারাটা একটু একটু ডিফারেন্ট না, এই কারণে এটা নিয়ে কথা বলতেছি। আর দুইটা জিনিস এই জায়গায় সমস্যা হয়েছে আপনাদের জিতাটা নিয়ে। একটা হলো বুঝে নাই, ওই সে নতুন, হ্যাঁ নতুন নতুন রেফারি পুরা নতুন, সে পেনাল্টিটা উল্টা দিছে কলম্বিয়ার পক্ষে, এই কারণে একটা কারণ এটা। আর দুই দ্বিতীয় কারণ হচ্ছে ওই যে এই কারণে ফুরান সালডারে মূল্য দেওয়া উচিত, ব্রাজিল দেয় নাই, এই কারণে আজকে এই অবস্থা। আর্জেন্টিনা ঠিক আছে, ডিমারিয়ার মেসি বয়স কম হয়েছে না, তারপরে তাদেরকে অবসর যাইতে দেয় না। এই আজকের খেলাটা দেখে যারা দেখছেন হুম তারা বুঝতে পারছেন।
যে একটা সিনিয়র প্লেয়ার মেসি যদি নাও খেলে, মাঠে দাঁড়ায় থাকলেও তার পিছনে, ঠিক আছে, দুই তিনজন বা একটা প্রতিপক্ষ দলের একটা টেনশন থাকে, ঠিক আছে। আপনারা যেটা নিয়ে ট্রল করতেছেন সেইটা অতি শীঘ্রই আপনাদের পিছনেও আসবে। কেমন? যে মনে করেন যখন মেসি আর ডিমারিয়া থাকবে না তখন আপনাদেরও এই অবস্থা হবে, ঠিক আছে। ব্রাজিল আর আর্জেন্টিনা আর্জেন্টিনা মানে লেভেল হয়ে যাবে। এখন আমরা লেভেলে নাই, আপনাদের লেভেলে নেই, বাপরে বাপ, এটা বললে আরেক বিপদ, ঠিক আছে। যাই হোক, আপনারা অনেকে দেখছি ফেসবুকে স্ট্যাটাস মারছেন যে তোমরা ট্রল করতে বসে রয়েছো, তোমরাও হারছো। ওরে ভাই, আমরা তো হারছি, আমরা তো হারছি কি, আমরা তো আগে থেকেই জানি হারবো, কিন্তু তোমাদের হারাটা একটু মানে অনেকটা মানে ডিফারেন্ট না বলো তো। যাই হোক, আপনারা মন খারাপ করার দরকার নাই। তবে বুঝছেন তো, বাতিজারা দিয়া হুম এত কিছু সম্ভব না, আজকে খেলায় বোঝা গেছে। আবার সব সব দোষ আজকে আর্জেন্টিনার হারার মূল কারণ হচ্ছে রেফারি। সে যারা আর্জেন্টিনা সাপোর্টার তারা গালাগালি করো, সে নতুন নতুন। ধন্যবাদ আর্জেন্টিনা ভাইদেরকে।